Bad language. Bad language.
গালি, গালাগালি, গালিগালাজ, কটুকাটব্য, গালিগালাজ ভরা অসভ্য ভাষা।
Vented. Vented.
উচ্চারণ করা, রন্ধ্রপথে নির্গত করান, প্রকাশ করা, বলা, ঢালিয়া দেওয়া, অভিব্যক্তি করা।
Ambles. Ambles.
স্বচ্ছন্দ গতি, অশ্বের স্বচ্ছন্দ পদক্ষেপ, স্বচ্ছন্দ গতিতে চলা।
Charmed. Charmed.
আনন্দিত বা জাদুমুগ্ধ।
Apperceived. Apperceived.
মন দ্বারা গ্রহণ করা, মনোমধ্যে গ্রহণ করা।
Will-power. Will-power.
মনের জোর, মানসিক দৃঢ়তা।
Edaphic. Edaphic.
মৃত্তিকা সংক্রান্ত।
Weakening. Weakening.
বলক্ষয়কর।
Womanhood. Womanhood.
নারীত্ব, নারী সমাজ, মেয়েলিপনা, স্ত্রীজাতি, নারীর পূর্ণ যৌবন।
Democratize. Democratize.
গণতান্ত্রিক করা, গণতন্ত্রবাদী করা। চলুন অনুশীলন করা যাক।
Bad language. Bad language.
গালি, গালাগালি, গালিগালাজ, কটুকাটব্য, গালিগালাজ ভরা অসভ্য ভাষা।
Vented. Vented.
উচ্চারণ করা, রন্ধ্রপথে নির্গত করান, প্রকাশ করা, বলা, ঢালিয়া দেওয়া, অভিব্যক্তি করা।
Ambles. Ambles.
স্বচ্ছন্দ গতি, অশ্বের স্বচ্ছন্দ পদক্ষেপ, স্বচ্ছন্দ গতিতে চলা।
Charmed. Charmed.
আনন্দিত বা জাদুমুগ্ধ।
Apperceived. Apperceived.
মন দ্বারা গ্রহণ করা, মনোমধ্যে গ্রহণ করা।
Will-power.
Willpower.
মনের জোর, মানসিক দৃঢ়তা।
Edaphic. Edaphic.
মৃত্তিকা সংক্রান্ত।
Weakening. Weakening.
বলক্ষয়কর।
Womanhood. Womanhood.
নারীত্ব, নারী সমাজ, মেয়েলিপনা, স্ত্রীজাতি, নারীর পূর্ণ যৌবন।
Democratize. Democratize.
গণতান্ত্রিক করা, গণতন্ত্রবাদী করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।